আমি আছি এখন বাঙালি প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর বাড়িতে। আজকে জানাবো তার ট্র্যাজিক প্রেমের গল্প এবং তার ইতিহাস সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, আমি যাচ্ছি আজকে চন্দ্রাবতীর বাড়িতে। বিখ্যাত মধ্যযুগীয় কবি চন্দ্রাবতী, তিনি ছিলেন বাংলার সর্বপ্রথম মহিলা কবি।
কিশোরগঞ্জ শহর থেকে 6 কিলোমিটার দূরে নীলগঞ্জের পাথুয়াইর গ্রামে চন্দ্রাবতী জন্মগ্রহণ করেন। মধ্যযুগের প্রখ্যাত ভাসান কবি দ্বিজবংশী দাসের মেয়ে ছিলেন চন্দ্রাবতী। 1550 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন কবি চন্দ্রাবতী। লিখেছেন ভাটি বাংলার মানুষের জীবন জীবিকা ও সুখ দুঃখ নিয়ে চন্দ্রাবতী রচনা করেছেন রামায়ণ। দস্যু কেনারাম পালা ও মলুয়া লোকপালা এখনও মানুষের মুখে মুখে শোনা যায়। চন্দ্রাবতীর জীবনে ঘটে যায় এক অকল্পনীয় ঘটনা, যাকে কেন্দ্র করে তিনি তৈরি করেছিলেন দুইটা শিব মন্দির। চন্দ্রাবতীর শৈশবের খেলার সাথী ছিলেন জয়ানন্দ নামে এক কৈশোর। বন্ধুর মতো একসাথে চলাফেরা করলেও কখন যে তা প্রেমে পরিণত হয়েছে তারা নিজেও তা জানত না। শৈশবের সেই প্রেম গড়ায় বিয়ে পর্যন্ত। অবশেষে স্থির হয় চন্দ্রাবতীর সাথেই বিয়ে হবে জয়ানন্দের। তারিখক্ষণ সবকিছুই ঠিক হলে এর মধ্যেই ঘটে যায় এক ট্র্যাজিক প্রেমের গল্প। বিয়ের তারিখ সবকিছুই ঠিক হওয়ার পরে হঠাৎ করেই জয়ানন্দ স্থানীয় কাজীর মেয়ে আসমানির প্রেমে পড়ে যায় এবং ধর্মান্তরিত হয়ে বিয়ে করে ফেলে আসমানিকে। এই খবরে চন্দ্রাবতীর হৃদয় ভেঙে যায় এবং আর কখনোই বিয়ে করেনি তিনি। বিষণ্ণ মনে তিনি শিব পূজা করতে থাকে। পরে এক সময় জয়ানন্দ তার ভুল বুঝতে পারে চন্দ্রাবতীর কাছে ফিরে আসে। কিন্তু ফিরে আসলেও জয়ানন্দকে চন্দ্রাবতী ফিরিয়ে দেয় এবং ব্যর্থ হয়ে ব্যর্থ প্রেমিক জয়ানন্দ ফুলেশ্বরী নদীতে ঝাঁপিয়ে আত্মহত্যা করে। এই খবর পেয়ে চন্দ্রাবতী নিজেও গিয়ে ফুলেশ্বরী নদীতে ঝাঁপিয়ে আত্মহত্যা করে। এভাবেই শেষ হয়ে যায় তাদের ট্র্যাজিক প্রেমের গল্প।
বন্ধুরা, চন্দ্রাবতী মন্দিরের পাশেই রয়েছে একটা দোতলা বাড়ি। অনেকে বলছে যে বাড়িটা হচ্ছে ছিল চন্দ্রাবতীর। তো ওই বাড়ির পাশে হচ্ছে আমরা যখন ঢুকি তখন যারা হচ্ছে বাড়িতে থাকে তারা আমাদেরকে তথ্য দিল যে এটা বাড়িটা ছিল মূলত নীলকণ্ঠবাবুর নামে একজন জমিদার ছিলেন, তারই বংশধর এখানে আছে। যদিও উনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি না, উনি সুন্দর করে বলেছে যে এটা আসলে ছিল নীলকণ্ঠবাবুর এবং এর পাশে অর্ধেকটা অংশ হচ্ছে তারই বংশধররা পরবর্তী প্রজন্মে বিক্রি করে দিয়েছে। আর চন্দ্রাবতীর বাড়িটা হচ্ছে আসলে কোনটা এটা সঠিকটা হচ্ছে এখনও জানা যায়নি। বলা হয় যে শুধু চন্দ্রাবতীর গ্রামই হচ্ছে এটা। চন্দ্রাবতীর নামে 1976 সালে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়। যে এটা হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয়, এটা একদমই মন্দিরের পাশেই এই বিদ্যালয়টা স্থাপন করা হয়েছে। নিয়মিত পাঠদান করা হয় এই বিদ্যালয়ে। যদি এখন ঈদের বন্ধ, তাই হচ্ছে স্কুলটা বন্ধ।